जिन्ना मेरे भाई भारत का मुसलमान तो कन्वर्ट है पहले तो सब हिंदू ही थे ना हमारा डीएनए एक है नो मिस्टर गांधी हिंदू मुस्लिम एक नहीं है आप वेदों को मानते हैं हम कुरान को मानते हैं आप लाखों भगवान को मानते हैं हम सिर्फ अल्लाह को मानते हैं पाकिस्तान से दिल नहीं भरा तो जिन लोगों इसे डायरेक्ट एक्शन डे मना रहा है भारत हिंदुओं का राष्ट्र है हिंदुओं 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 हिंद� যদিও পরেও কলকাতার কোন একটি পাস্তারা হোটেলে বেঙ্গল ফাইলসে এর টিলার লঞ্চ করার ব্যবস্থা করা হয় সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিনেমার পরিচালক সহ সিনেমার অভিনেতা অভিনেত্রীরা টেলার চলার কিছুটা সময়ের পর টেলার লঞ্চ করতেই বাধা দেওয়া হয় অভিযোগ করছেন বিবেক অগ্নিহত্রী অনুষ্ঠান বন্ধ হওয়া নিয়ে বিবেক অগ্নিহত্রী আরও বলছেন রাজনৈতিক বাধার কারণেই টেলার লঞ্চ করা যায়নি পরে যখন পাস্তারা হোটেলে টেলার লঞ্চের প্রস্তুতি করা হয় কিছুক্ষণ টেলার লঞ্চের পরেই মাঝপথে সেটা বন্ধ করে দেওয়া হয় এবং বন্ধ করে দেয় কলকাতা পুলিশ যার ফলে কলকাতায় দ্য বেঙ্গল ফাইলের টেলার লঞ্চ আনুষ্ঠানিকভাবে করা যায়নি যদিও সোশ্যাল মিডিয়ায় টেলার ঘোরাঘুটি করছে